চাকরি প্রার্থীদের জন্য একটি বড় খবর, লোকো পাইলট পদে শূন্যপদ অনেকটাই বেড়ে গেল এবং সেই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই ভিডিওর মাধ্যমে পুরো ব্যাপারটা আপনারা জানতে চলেছেন। তো এএলপি বা অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট সেই পদে নিয়োগ হতে চলেছে, রেলওয়ে রিক্রুটমেন্ট সেটা, এবং সেক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো উঠে এলো, অফিসিয়াল যে নোটিশ সেটা সহ কিন্তু আপনারা জানতে চলেছেন। শুরু করা যাক। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না, এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করতে পারেন। তো আপনারা হয়তো আমাদের সোশ্যাল মিডিয়া পেজ যারা ফলো করেন তারা অবশ্যই জেনে গেছেন যে আমরা কোন ব্যাপারটা নিয়ে কথা বলছি। রেলওয়ে যে লোকো পাইলট নিয়োগ হবে এবং সেক্ষেত্রে শূন্যপদ ছিল আগে 5696টি, সেটা বেড়ে হলো 18,799টি। তাহলে কি যেসব দুর্ঘটনা ঘটছে এবং সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে রিসেন্টলি যে ঘটনাটি ঘটেছে, একটি এক্সপ্রেস এবং পণ্যবাহী ট্রেনের মারাত্মক যে দুর্ঘটনা, তাতে অনেকেই মারা গেছেন এবং অনেকে আহত হয়েছেন, সেই ঘটনার কি জের এটা শূন্যপদ বাড়ানোটা, আপনারা কি মনে করেন? তো প্রায় 3 গুণ বেড়ে গেল তাহলে, এবং সেক্ষেত্রে জেনারেল ম্যানেজারদের কাছ থেকে একটি সার্কুলারে রেলওয়ে বোর্ড বলেছে 18,799টি শূন্যপদে সহকারী লোকো পাইলট বিভিন্ন জোন জুড়ে নিয়োগ করা হবে, যেটা অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এর আগে 5696টি শূন্যপদে নিয়োগের পরিকল্পনা করা হয়েছিল, যদিও জোনগুলিকে অবিলম্বে নিয়োগের প্রক্রিয়া শেষ করতে বলা হয়েছে। তবে শূন্যপদগুলি পূরণ করতে কমপক্ষে 6 মাস সময় লাগবে বলে মনে করা হচ্ছে, কারণ পোস্টগুলিকে বিজ্ঞপ্তি দিতে হবে এবং প্রার্থীদের লিখিত যোগ্যতা ও মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। লোকো পাইলট পদে যে মোতায়েন করার আগে প্রশিক্ষণ নিতে হবে। একজন কর্মকর্তা বলছেন, এই সিদ্ধান্তের লক্ষ্য রেলওয়ে সেক্টরের দক্ষ কর্মীদের ক্রমবর্ধমান চাহিদা মেটানো এবং সারা দেশে কর্মসংস্থানের সুযোগ বাড়ানোর জন্য সরকারের প্রতিশ্রুতির উপর জোর দেওয়া। রেল যে নিয়োগ বোর্ড অথবা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের সাথে পরামর্শ করে এএলপি অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের বর্ধিত শূন্যপদ পূরণের জন্য বোর্ড জোনগুলিকে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে। এতে বলা হয়েছে, জোনাল রেলওয়ে থেকে এএলপির অতিরিক্ত চাহিদার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে All India Loco Running Staff অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক বলেছেন যে তারা আগে এএলপি শূন্যপদ বৃদ্ধি চেয়েছিল, রেলওয়ে বোর্ড এখন এটি অনুমোদন করেছে। এটি একটি নির্দিষ্ট পরিমাণে সিস্টেমের উপর বোঝা হ্রাস করবে। বর্তমান বিশ্রামের চাহিদা এবং আন্তঃ রেলওয়ে স্থানান্তরের অনুরোধ বিবেচনা করে জনবলের প্রয়োজনীয়তার বর্তমান নিয়ম পর্যালোচনা করার প্রয়োজন রয়েছে। লোকো পাইলটদের সংগঠনও চালকদের দীর্ঘ কর্মঘণ্টা কমানোর দাবি জানিয়েছেন, অর্থাৎ তারা একটানা অনেক ঘন্টা কাজ করতেন, সেটা কিন্তু অনেকটাই হ্রাস পাবে বলে মনে করা হচ্ছে, যাতে সুষ্ঠুভাবে কাজগুলো করা যায়। তো নোটিশটাতে বা যেটা জারি হয়েছে সেটাতে আপনারা ভালো করে লক্ষ্য করতে পারছেন, দেখতে পাচ্ছেন যে Ministry of Railways, the General Manager, all zonal railway। সাবজেক্টটা কি? Enhancement of vacancies of ALP notified vide যেটা নম্বর additional demand received from zonal railway। তো এডিশনাল ডিমান্ড জোনাল রেলওয়ের পক্ষ থেকে কিন্তু এডিশনাল যে দাবি বা এডিশনাল ভ্যাকেন্সি সেটা কিন্তু দাবি করা হচ্ছিল। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের যে জোনগুলো দেওয়া আছে, সেন্ট্রাল, ইস্ট সেন্ট্রাল, এরকম করে মোটামুটি 16টা জোন দেওয়া আছে। 16টা জোনের ক্ষেত্রে ভ্যাকেন্সি নোটিফাইড ছিল কি দেখতে পাচ্ছেন কত কম কম ছিল, এবং সেটা টোটাল যে ভ্যাকেন্সি নোটিফাইড ছিল 5996টি, এবং এনহান্স ভ্যাকেন্সিজ বা ভ্যাকেন্সিজ অ্যাপ্রুভ বাই বোর্ড, বোর্ডের তরফ থেকে অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে যেটা, সেটা হচ্ছে 18,799, প্রায় 3 গুণ। তো 3 গুণ ভ্যাকেন্সি, এটা চাকরি প্রার্থীদের জন্য খুবই ভালো খবর একাধারে, এবং তার সাথে অবশ্যই সুষ্ঠুভাবে কাজ এবং যে ব্যাপারগুলো আছে সেগুলো কিন্তু ভালোভাবে সম্পন্ন করা যাবে বলে সবাই মনে করছেন। তো এই ছিল পুরো ব্যাপার। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান আপনারা এইটার নিয়োগ মানে এটার জন্য আগ্রহী কিনা, এটার আবেদনের জন্য। Thank you so much for watching.